হাট্টিমা আর টিম টিম দুই দুষ্টু পাখি সারাদিন মাঠে বসে ডিম পাহারা দেয়।
হাট্টিমা বলে, আজকে দেখি কতগুলো ডিম হলো।
টিম টিম বলে, ডিম গোনা হলে পরে নাচ হবে নাচ।
হঠাৎ একটি ডিম গড়িয়ে চলে গেল। হাট্টিমা চেঁচিয়ে উঠল, এই ডিম, দাঁড়া, দাঁড়া!
টিম টিম ছুটে গেল। ডিমটা ধরতে টিম টিম দৌড়ঝাঁপ শুরু। শেষে দুজন মিলে ডিমটার বাঁচিয়ে আনলো। কি টিমওয়ার্ক দেখো! ওরা বলে, ডিম যত্নে রাখতে হয়, না হলে আবার পালাবে। হঠাৎ টুকটুক আওয়াজ, ডিম ভাঙছে মনে হয়। চমক, ডিম ফেটে বের হলো নরম তুলতুলে বাচ্চা।
হাট্টিমা ও টিম টিম খুশিতে নেচে উঠল। আজ আমাদের পরিবার বড় হলো। প্রতিদিন নতুন নতুন কার্টুন গল্প দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। SRG Bong Cartoons.